গন্ডাছড়ায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান সিপিএমএল এর ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। এদিন সিপিএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রথমে পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে যান। সেখানে তারা পরমেশ্বরের মা বাবার সাথে তার মৃত্যুর ঘটনা নিয়ে বিস্তারিত কথা বলেন। এরপর একে একে হরিপুর ছয় সাত কাঠ, বিশ কাঠ, তেত্রিশ কেবি, দুর্গাপুর, পিসলিঘাট বাজার, নারায়ণপুর বাজার এবং ত্রিশ কাঠ ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন। প্রতিনিধি দলের সদস্যরা ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলে ঘটনার বিষয়ে বিস্তারিতভাবে অবগত হন। সবশেষে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আশ্রিত শরণার্থী শিবিরে যান। সেখানে তারা ক্ষতিগ্রস্ত পরিবারের মা বোনদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধাগুলো শুনেন। পরিদর্শন শেষে সিপিএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গত সাতই জুলাই গন্ডাছড়া ত্রিশকাঠ আনন্দ মেলায় পরমেশ্বরের ওপর আক্রমণের ঘটনা এবং বারোই জুলাই পরমেশ্বরের মৃত্যু, এরপর এই অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমা এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং একশো পঁয়ষট্টি পরিবারের মানুষের বাড়ি করে লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় চার শতাধিক মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। এই হিংসাত্মক ঘটনায় ব্যাপক সংখ্যক মানুষ ধন সম্পদ এবং নিরাপত্তা হারিয়েছে। গন্ডাছড়ার মানুষ আজ সাংবিধানিকভাবে বেঁচে থাকার অধিকারটুকু হারিয়েছে। তিনি বলেন, ত্রিপুরার ঐতিহ্য জাতি জনজাতি মধ্যকার ঐক্য আজ চ্যালেঞ্জের মুখে। পুলিশ প্রশাসনের সামনে এত বড় একটি ঘটনা কিভাবে ঘটল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। গোটা ঘটনায় এদিন কথা বলেন সাধারণ মানুষের সাথে। পার্থবাবু জানান, ক্ষতিগ্রস্তদের শুধু পঁচিশ হাজার টাকা দিলে চলবে না, তাদের একশো শতাংশ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সরকারকে শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে হবে বলে তিনি দাবি তুলেছেন এদিন। গন্ডাছড়া থেকে রামু দেবনাথের প্রতিবেদন, Tv hundred Bangla.
আমরা এই পাঁচজন ছয়জন আমরা আজকে এসেছি বিশেষত গন্ডাছড়ায় যে সামগ্রিক যে পরিস্থিতি এটা দেখতে। সাতই জুলাই পরমেশ্বর রিয়াংয়ের উপরে যে আক্রমণের ঘটনা এবং বারোই জুলাই পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু এবং তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে গন্ডাছড়াতে এবং এর ফলে যে শুনলাম যেটা যে একশো পঁয়ষট্টি পরিবারের মতো দোকান পাট বাড়ি ঘর যেভাবে লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, হ্যাঁ, এবং মানুষ আজকে শিবিরে এসে আশ্রয় নিয়েছে এবং ব্যাপক মানুষের ধন সম্পদ এবং তার সে জীবনের নিরাপত্তা সে হারিয়েছে। সাংবিধানিকভাবে যেগুলো মানুষের বেঁচে থাকার অধিকার, সংবিধান যে অধিকারগুলি আমাদের দিয়েছে, আজকে গন্ডাছড়ায় এই সমস্ত কিছুর অধিকার মানুষ হারিয়েছে।